হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আচ্ছা, আপনারা অনেকে আপনারা কীভাবে হ্যামস্টারের কিগুলো বট দেখে নেবেন, আসলে এটা নিয়ে সবাই একটু চিন্তায় পড়ে গেছেন, মানে এটা নিয়ে ভিডিও চাইতেছেন, মানে কীভাবে কী করব। আচ্ছা, এটা নিয়ে আমি বিস্তারিত এখন দেখাবো কীভাবে বট থেকে আপনারা কীগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আমি যে লিঙ্কটা দিব আপনাদেরকে, যে বটটা, ওই বটটা আসলে এই বটটা, এই যে এই যে এই বটটা আছে, এই যে এটা, এটাতে আপনারা কী করবেন, টাচ দিবেন। টাচ দেওয়ার পরে তারপর কী করবেন, এই যে টুলস যে এলাকাটা আছে এই টুলসে আপনারা চাপ দেবেন। টুলসে চাপ দেওয়ার পরে আপনাদের এইভাবে আসবে, এখানে স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পরে এই যে এখানে এইভাবে শো করবে, এইভাবে শো করবে। এই যে এখানে দিয়ে এখানে জেনারেটর চাপ দেবেন। এই জেনারেটর চাপ দেওয়ার পরে আপনারা একটু ওয়েট করবেন। এখানে এখানে যখন একশো পার্সেন্ট পূর্ণ হয়ে যাবে তখন এটা অটোমেটিকলি আপনার একটা কিগুলো এখানে বাসবে, চারটে কি অটোমেটিকলি বাসবে। চারটে কি আপনারা কীভাবে নেবেন, জাস্ট ওয়েট, আমি দেখাইতেছি। আচ্ছা, এটা একশো পার্সেন্ট পূর্ণ হোক, একটু ওয়েট করেন। ওকে গাইস, এখন দেখতে পাচ্ছেন যে আপনারা আমার এখানে কিগুলো চারটে কি অটোমেটিকলি এখানে উঠছে। এখন এগুলো কি করবেন, এগুলো কপি করবেন। আমি কপি করলাম চারটে কি, হামস্টার কম্বাট এটা ওপেন করব। আমি যে চারটে কি কপি করে আনছি ওইগুলো এখানে পেস্ট করব। Just wait. এই যে উপরে যে এখানে কি লেখাটা আছে বা চাবিগুলো আছে, এখানে কি করবেন, একটা একটা করে পেস্ট করবেন। আমি একটা পেস্ট করলাম, এই যে দেখছেন আমার একটা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা কি এখানে যদি আমরা পেস্ট করি, রিডিমে দেই, একটা একটা কি আমরা এভাবে দিব। এই যে আমি এভাবে দিলাম। এই যে দেখেন আনলিমিটেড, এইভাবে যা আপনারা আনলিমিটেড কি কি নিয়ে রাখেন প্রত্যেকে একটা আইডিতে মিনিমাম আপনারা এক থেকে দেড়শো কি রাখবেন, প্রত্যেকে এই কাজটা করেন। আনলিমিটেড কি নিয়ে রাখেন এখনই ভাই, এখনই সময়, কেউ মিস দেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।